বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম বিবাহে পত্নীর নাম ছিল গৌরী দেবী। আর এদিকে দেখুন লেখা রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দ্বিতীয় স্ত্রী রমা দেবীকে তিনি ঘাটশিলায় নিয়ে এসে গৌরীকুঞ্জে প্রবেশ করছেন। ট্রাইবাল কমিউনিটির লোকেরা যেগুলো বাজান তাদের বিভিন্ন উৎসব অনুষ্ঠানে, সেই সমস্ত ইনস্ট্রুমেন্টগুলিও উনি বাজাতে পারতেন। ভিতরে ওনার নিজের হাতের লেখা কিছু চিঠি, কিছু বইয়ের কপি, মানে ম্যানুস্ক্রিপ্ট যাকে বলে, সেই সমস্ত জিনিসগুলো রয়েছে। ওনার পোশাক পরিচ্ছদও কিছু রয়েছে।
Jharkhand রাজ্যে সুবর্ণরেখা নদীর তীরে ইস্ট সিংভূম ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত ঘাটশিলা এমন একটি জায়গা যেখানে সারা বছরই পর্যটকদের ভিড় লেগে থাকে। আর বিশেষ করে বাঙালি পর্যটক যারা সেখানে ঘুরতে যান তাদের কাছে সিদ্ধেশ্বরী হিলটপ, ফুলডুংরি আর সেই সাথে Gourikunja যেন এক সূত্রে বেঁধে দিয়ে গেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
ট্রেন পথে হাওড়া থেকে যারা আসতে চান তাদের জন্য রইল একগুচ্ছ ট্রেনের লিস্ট। তবে এর মধ্যে বড়বিল জনশতাব্দী ইস্পাত এক্সপ্রেস এবং ঘাটশিলা মেমু এগুলো সকালের দিকে আপনারা পাবেন। তবে সাউথ ইস্টার্ন রেলওয়ের ভোগান্তির কথা মাথায় রেখে ট্রেন নির্বাচন করবেন। আর যারা ভাবছেন বর্ষায় এরকম সুন্দর জায়গা ঘোরার জন্য সড়ক পথ বেস্ট হতে পারে, তাদেরকে বলবো সড়ক পথে আপনারা আসবেন গুগল ম্যাপ চালিয়ে, তাতে কোনো রকম অসুবিধা হবে না। রোড কন্ডিশন যথেষ্ট ভালো। আপনারা খড়গপুর হয়ে খেমাশুলি লোধাশুলি হয়ে আপনার রাস্তা ঢুকে যাবে ঝাড়খণ্ডের মধ্যে। কলকাতা এয়ারপোর্ট 1 নম্বর গেট থেকে ঘাটশিলা স্টেশনের দূরত্ব অ্যাপ্রক্সিমেটলি 250 কিলোমিটার। যে রাস্তাটা আসতে আপনার সিঙ্গেল জার্নিতে টোল দিতে হবে 420 টাকা। ঘাটশিলায় বেশ অনেকগুলি ট্যুরিস্ট স্পট রয়েছে, সেই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আই বাটনে ভিডিওর লিঙ্কটি আমি দিয়ে দিচ্ছি। আজকের ভিডিও ঘাটশিলার ট্যুরিস্ট স্পট নিয়ে নয়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার জীবনের শেষ 20 বছর কাটিয়েছিলেন এই ঘাটশিলার গৌরীকুঞ্জতে। আগামী 12ই সেপ্টেম্বর তার জন্মদিন আসছে। তার আগে তার বাড়ি আজ কেমন রয়েছে ঘাটশিলাতে, সেটা চলুন এই ভিডিওর মাধ্যমে একবার আমরা ঘুরে দেখে নিই।
এখন আমরা এসেছি হচ্ছে গৌরীকুঞ্জতে, আর এখন ঘড়ির সময় 3টে বেজে 20 মিনিট। এখানে ওপেনিং টাইম রয়েছে একটা, সকালে 9টা থেকে দুপুর 1টা, তারপর আবার বিকালে 3টে থেকে 5:30 পর্যন্ত খুলবে। আর এখানে এন্ট্রি পয়েন্টের ভিউটা একদম এরকম রয়েছে। আর রোড দিয়ে যখন আসবেন সেখানেও আপনারা একটা অ্যারো পেয়ে যাবেন, সেখানেও এরকম Gourikunja বিভূতিভূষণের বসত বাটি বোর্ডে একটা মানে লেখাটার একটা বোর্ড আপনি দেখতে পাবেন। আর সেই বোর্ডের লেখাটা যেখানে থাকবে তার পাশ দিয়ে গলি দিয়ে আপনারা চলে এলে একদম গলির শেষ মাথায়, এই যে গলিটা দেখছেন, আমরা গাড়িটা এখানে রেখেছি গলির শেষ মাথায়। গলিটা এদিকে একটা এন্ড যাচ্ছে আর একটা এন্ড দিয়ে এদিকে রাস্তা যাচ্ছে, আর এখানে এসে এই গলিটা শেষ হচ্ছে। এই গলিটা দিয়ে এসেই আপনারা বাঁ হাতে পাবেন Gourikunja বিভূতিভূষণের বসত বাটি।
আমরা গাড়িতে যে রাস্তা ধরে এখন আসি সেই রাস্তাটাই কিন্তু অপুর পথ। এই যে অপুর পথ দিয়ে হাঁটা পথে গৌরীকুঞ্জে প্রবেশ করছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আর এপাশে যে ছবিটা রয়েছে তার নিচের লেখাটা হচ্ছে ভাগলপুর রাজবাড়িতে বসে পথের পাঁচালী প্রথম উপন্যাস লেখা, যেটা একটা বছর মহালয়ার দিনে প্রকাশিত হয়। গেট দিয়ে ঢোকার পর আপনারা এরকম দেখতে পারবেন, এখানে লেখা রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম বৃত্তান্ত, তারপর তার শিক্ষা সংক্রান্ত একটা ছবি দেওয়ালে আঁকা রয়েছে। আর সামনে এগিয়ে এসে আপনারা একটা সুন্দর জিনিসের সাক্ষী হতে পারেন। এই গাছটাকে দেখুন এবং পাশে লেখা রয়েছে, দাদা বিভূতিভূষণের আম খাওয়ার জন্য ভাই নটুবিহারী এই আম গাছটি লাগিয়েছিলেন। এই আম গাছটি বাজ পড়ে একবার নষ্ট হয়ে যায়, কিন্তু গোড়াটা এখনো স্মৃতিস্বরূপ রয়েছে। আর এখানে একটি মঞ্চ রয়েছে, অপুর পাঠশালা, তারাদাস মঞ্চ। বিভূতিভূষণ তার জীবনের শেষ 20 বছর এই বাড়িতেই কাটিয়েছেন। চাঁদের পাহাড় থেকে আরও অনন্য সব সৃষ্টি তিনি এই ঘাটশিলায় বসে তো সৃষ্টি করেছেন, ফুলডুংরিতে বসে। আর এই বাড়ি ঘুরে দেখার জন্য কিন্তু আপনার কোনো টিকিট লাগবে না। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম বিবাহে পত্নীর নাম ছিল গৌরী দেবী, তার নামেই এই বসতবাটি Gourikunja। তবে উনি বেশি দিন বাঁচেননি। এখানে সে কথাও লেখা রয়েছে যে 1918 সালে তার অকাল মৃত্যু হয়। আর তারপর এপাশের দেওয়ালে যে ফটোগুলো রয়েছে দেখুন, এখানে লেখা রয়েছে সুবর্ণরেখার নিকটস্থ পঞ্চপাণ্ডবে সুবর্ণশিলার উপর বসে সিদ্ধেশ্বর পাহাড়ের দিকে তাকিয়ে ধ্যানমগ্ন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এখানে সিদ্ধেশ্বর হিলটপ বলে একটা জায়গা আছে, এটা হচ্ছে সেই জায়গার ছবিটা এখানে ফুটিয়ে তোলা রয়েছে। তারপর এখানে দেখুন, গভীর জঙ্গলে ধারাগিরিতে শিলার উপর বসে সাহিত্য লিখছেন। এই ধারাগিরি, এই স্পটটা কিন্তু আজও ঠিক একই রকম ভাবে এরকম ভাবে রয়েছে। পাশে লেখা রয়েছে ফুলডুংরি পাহাড়ে বসে বিভিন্ন সাহিত্য রচনা করছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আর এদিকে দেখুন লেখা রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দ্বিতীয় স্ত্রী রমাদেবীকে তিনি ঘাটশিলায় নিয়ে এসে গৌরীকুঞ্জে প্রবেশ করছেন। তো তার জীবনের বিভিন্ন উল্লেখযোগ্য মুহূর্ত এই বাড়ির চারপাশের এই দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। এবার চলুন আমরা বাড়ির মধ্যে প্রবেশ করি। যে বিখ্যাত চিত্রপট বলুন, প্রেক্ষাপট বলুন, বা যে সিনটা আমরা সত্যজিৎ রায়ের হাত ধরে আজকে প্রজন্মের পর প্রজন্ম দেখে আসছি, সেই সিনটা দেখুন এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সেই অপু দুর্গার চোখে দূর থেকে কাশবনের ভিতরে তারা দাঁড়িয়ে দেখছে, দূর থেকে ধোঁয়া উড়িয়ে রেলগাড়ির ইঞ্জিন ছুটে চলেছে। আর তার পাশের দেওয়ালে এখানে লেখা রয়েছে বিভূতিভূষণের একমাত্র ছেলে তারাদাস বন্দ্যোপাধ্যায় কবে জন্মগ্রহণ করেছিলেন, সেটা হচ্ছে 1947 সালের অক্টোবর মাসে। তার ছেলেকে নিয়ে এই অপুর পথের নিকটস্থ সাইডিং পিলারে বসে রেলগাড়ি দেখছেন। এই বাড়ির খুব কাছ দিয়েই রেল লাইন গেছে, যেটা আপনারাও যখন আসবেন সেই রেল লাইন দেখতে পারবেন। এই জায়গাটা কিন্তু আজও এরকম রয়েছে। আর এখানে আর একটা ছবি রয়েছে, গৌরীকুঞ্জের তক্তাপোষে বসে তিনি সাহিত্য চর্চা করছেন। এই Gourikunja সম্পূর্ণ কিন্তু ব্যক্তিগত উদ্যোগে পরিচালিত হয়। এখানে যে ছেলের কথা বলা হলো, যে তারা দাস, তার ওয়াইফ মানে তার মিসেস, অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে পুত্রবধূ, তিনি তার ব্যক্তিগত উদ্যোগে এই জায়গাটার পরিচালনা করেন। এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন সামনে আসছে, এখানে যিনি রয়েছেন কেয়ারটেকার দাদা, উনি বললেন 12ই সেপ্টেম্বর, ওই দিন সপরিবারে এই লেখকের যে পরিবার আজ কলকাতায় রয়েছে, তারা সপরিবারে এখানে আসেন। যে সমস্ত সিনেমাগুলো আমরা দেখে আসছি, সমস্ত কিন্তু এই চাঁদের পাহাড় বলুন, যা যা সিনেমা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আজ পর্যন্ত আমরা দেখেছি, তার প্রত্যেকটা লেখা হয়েছে কিন্তু এই ঘাটশিলার বাড়িতে বসে, ফুলডুংরিতে বসে, কি সিদ্ধেশ্বরী হিলটপে বসে। আর এইখানে এলে উনি যে বিভিন্ন রকম আদিবাসী ইনস্ট্রুমেন্ট যেগুলো রয়েছে, যে আদিবাসী ট্রাইবাল কমিউনিটির লোকেরা যেগুলো বাজান তাদের বিভিন্ন উৎসব অনুষ্ঠানে, সেই সমস্ত ইনস্ট্রুমেন্টগুলিও উনি বাজাতে পারতেন। তার ছোট ছোট নমুনা এখানে রাখা রয়েছে। ভেতরে খুব একটা ভিডিওগ্রাফি করতে দেয় না, ভিতরে দুটো ঘর দেখতে দেয়, একটা ওনার বিশ্রাম কক্ষ ছিল আর একটা শয়ন কক্ষ, এরকম লেখা রয়েছে। ভিতরে ওনার নিজের হাতের লেখা কিছু চিঠি, কিছু বইয়ের কপি, মানে ম্যানুস্ক্রিপ্ট যাকে বলে, সেই সমস্ত জিনিসগুলো রয়েছে। ওনার পোশাক পরিচ্ছদও কিছু রয়েছে। তো আমার মনে হয় প্রত্যেকটা বাঙালি ঘাটশিলায় যখন আসছেন একবার গৌরীকুঞ্জে এসে ঘুরে যান।